দেখেন একদম বোম্বে হচ্ছে আপনাদের হচ্ছে ব্লেজার এবং প্রিন্স কোট চলে এসছে ছেলে বাচ্চাদের জন্য। এই দেখেন একদম নতুন মাত্র শিপমেন্ট কিন্তু এলো ওনাদের। তো এর আগেও কিন্তু মেয়েদেরটার বেলাও কিন্তু ওনাদের শিপমেন্ট আমরা দেখিয়ে দিয়েছি। টাফেটা থেকে পাইকারি দোকান, হোলসেল এবং রিটেল নিতে পারবেন তিন বাই বিরানব্বই তিরানব্বই থার্ড ফ্লোর, ঠিক আছে। এই যে দেখেন, এই যে প্রিন্স কোটটা দেখতে, এটা কি ব্লেজার?
অবশ্যই আছে। প্রিন্স কোট, এগুলো অরিজিনাল ব্লেজার, রাজকীয় একটা ভাব আছে।
প্রিন্স কোট এটা না, বোম্বের একদম। এই যে দেখেন একটা রাজকীয় মালা আছে সাথে, একদম অরিজিনাল বোম্বে কালেকশন কিন্তু প্রিন্স কোট এটা। হ্যাঁ, কি কি আছে এই প্রিন্স কোটের সাথে? উপরে একটা কোট আছে, ভিতরে কোটি আছে এবং প্যান্টও আছে।
প্রিন্স কোট কোটি আছে, কোটি আছে, প্যান্ট আছে, প্যান্ট
আচ্ছা, প্যান্টও আছে কিন্তু, এবং এখানে সুন্দর একটা ব্রঞ্জ লাগানো আছে, ঠিক আছে।
ব্রোঞ্জ আছে।
ফ্যাব্রিক্সটাও সুন্দর দেখতে, ঠিক আছে।
একদম হান্ড্রেড চার থেকে নিয়ে বারো বছর।
হান্ড্রেড পার্সেন্ট বোম্বে, চার থেকে নিয়ে বারো বছর ছেলে বাচ্চাদের হবে।
প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা এটার প্রাইস হবে অনলি।
রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার আটশো টাকা।
এগুলো পাঁচ হাজার প্লাসে সেল হয়, একেবারে অরিজিনাল বোম্বে যেহেতু।
এই যে
এই যে দেখেন ফ্যাব্রিক্স দেখেন, এই যে দেখেন একদম অরিজিনাল বোম্বের আপনার হচ্ছে প্রিন্স কোট, প্যান্ট, ভিতরে কোটি সব পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে প্যান্ট কোটি সবগুলো আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
যেগুলো পাঁচ হাজার টাকা সেল হয় সেগুলো আজকে পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কালার, কত সুন্দর কালার। বয়সটা হচ্ছে আপনার চার থেকে বারো বছর।
বারো সাদা কালার,
এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন একদম ডিফারেন্ট কালার। টোটাল এটার ভিউটা দেখেন, একদম অলমোস্ট অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, চার থেকে বারো বছর।
চার
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবার ব্লেজার, এটা পাঁচ পিসের একটা ব্লেজার স্যুট, একেবারে ইম্পোর্টেড ফ্রম বোম্বে। এটা হচ্ছে টাই, ভিতরে আপনার প্যান্ট আছে, একদম পাতলা একটা সুন্দর সাদা শার্ট আছে, ঠিক আছে। পাঁচ পিসের সেট, চার থেকে বারো বছরের ছেলে বাচ্চাদের হয়ে যাবে।
বারো বছর পর্যন্ত
বাহ, এটার কালারটা দেখেছেন কি সুন্দর।
প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
দেখেন এটার সাথে আবার একটা রেড টাই আছে, কম্বিনেশনটা কিন্তু দারুণ হয়েছে। দেখেন প্রাইস থাকছে অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো পাঁচের উপরের প্রাইস টাকা। পুজো উপলক্ষে স্পেশাল
এই যে দেখেন পূজা উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট চলছে নতুন প্রোডাক্টে, ঠিক আছে, অনলি পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন টোটাল আমরা হচ্ছে কালেকশনটা দেখাচ্ছি, ঠিক আছে। এটা দেখেন, এটা কিন্তু একদমই হচ্ছে গর্জিয়াস একটা কালেকশন। এই যে এখানে আপনার কারচুপি কাজ করা, এক্সক্লুসিভ এক্সপেন্সিভ কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আপনারা অফারে, হোলসেল প্রাইসে অনলি পঁয়ত্রিশশো টাকায়।
প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও ফাইভ পিসের।
এটা
হ্যাঁ,
five piece, five piece, four piece, four piece,
five piece, আমার তো মনে হয় এটা সিক্স পিস, এটা সিক্স পিসের। ভিতরে আবার আপনার কোটি আছে, শার্ট আছে, টাই আছে, প্যান্ট আছে।
five piece এটা।
এটা হচ্ছে সিক্স পিসের।
হ্যাঁ, একটা থেকে একটা সুন্দর।
এই যে দেখেন কি সুন্দর ডিজাইন দেখেছেন, একদম ছোট বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন, চার থেকে শুরু করে বারো বছরের বাচ্চাদের জন্য।
বারো,
এইটা দেখেন ভিউয়ার্স, এইখানে আপনারা বাচ্চাদের এই ব্লেজারগুলো, স্যুটগুলো যেই প্রাইজে পাচ্ছেন, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইজে কিন্তু আপনাকে কেউ দিবে না, চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি আমরা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই দেখেন প্রাইস থাকছে অনলি পঁয়ত্রিশশো, চার বছর থেকে বারো বছরের বাচ্চাদের জন্য। এই দেখেন চার বছর থেকে বারো বছরের ছেলে বাচ্চাদের জন্য, মাশাআল্লাহ। এইরকম করে প্যাকেজিং আসবে কিন্তু। হ্যাঁ, এই যে প্যাকেজিং গুলো, এই দেখেন, এগুলো তো অন্য না, আবার অন্য ডিজাইন।
হ্যাঁ, এইগুলো এগুলো সেম,
আচ্ছা ঠিক আছে, এভাবে প্যাকেজিংয়ে এসছে। টাফেটা থেকে দেখিয়েছি। সব হচ্ছে তিন বাই বিরানব্বই তিরানব্বই থার্ড ফ্লোর, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটে তিনে চলে আসবেন। এই দুইটা স্ক্রিনে দিয়ে দিব। ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এটা এখানে থাকবে। হ্যাঁ, পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।